হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। এই দেখো সকাল থেকে সকালে ঘুম থেকে উঠে এখনও নিচে যাইনি, ছাদে এসেছি। ছাদে এসে এখন চুল আঁচড়াচ্ছি। চুল আঁচড়িয়ে তারপরে এখনও বিছানা গুছাতে হবে, অনেক কাজ আছে। আর এই দেখো, আর তোমাদের সঙ্গে একটু কথা বলছি। সবাইকে জানাই গুড মর্নিং, আমি এটা বলছি সবাইকে জানাই গুড মর্নিং। আর স আর এই দেখো চুল টুল আঁচড়াচ্ছি, ভালো করে চুলটা আঁচড়ে নিই, তারপরে বিছানার পরিষ্কার করে তারপরে নিচে যাব। এখনও আমার ব্রাশ হয়নি। আর তোমরা কে কে এরকমই আমার মতন সকালে আগে বিছানা টিছানা পরিষ্কার করে তারপরে ব্রাশ করো? আমি মাঝে মাঝে নিচে চলে যাই, দেরি হয়ে গেলে, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে আগে ব্রাশটা করে নিই, তারপরে নিচে যাই। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার দেখো চুল বাঁধা হয়ে গেছে। আর এই দেখো চুল বাঁধা হয়ে গেছে, এবার বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি তাড়াতাড়ি। আর এখানে কম্বলটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে আর বালিশ কিনে বালিশগুলো না তুবড়ে যায় বড্ড, মাথায় দেয়। আর এই বালিশগুলো ভালো করে মেরে মেরে আমার আমি মেরে মেরে ভালো করে এ করে সোজা করে নিচ্ছি দেখো। আরে ও এদিকে ধূপ দিচ্ছে ঠাকুরের। ও প্রত্যেক দিন সকালে ব্রাশ করে এসে আগে ঠাকুরকে ধূপ দিয়ে তারপর নিচে গিয়ে খাবে। আর আমি এখনও বিছানাই তুলিনি, ওর ব্রাশ করা হয়ে গেল, ধূপ দেওয়া হয়ে গেল। আর এদিকে এই দেখো আমি বালিশটা এরকম মেরে মেরে সোজা করে নিচ্ছি। আমি আমি ওকে বলছি তুমি তুমি বালি তোমার বালিশটা এরকম বেঁকে যায় কেন গো? আর এদিকে দেখো আমি ভালো করে মেরে নিচ্ছি। আর এখানে বা বালিশটাও আছে, এটাও এ করে নিচ্ছি, ঠিক করে নিচ্ছি। আর আর আমার মতন কে কে ঝাঁটা দিয়ে বিছানা পরিষ্কার করো তোমরা কিন্তু কমেন্ট করে বলবে। এই দেখো, আর ঝাঁটা দিয়ে পরিষ্কার করলে না বিছানাটা কি সুন্দর হয় কিন্তু। দেখো ঝাঁটা দিয়ে আমি এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি, কি সুন্দর টান টান হয়ে যায়। এখানে বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে তারপরে এখনও টেবিল পরিষ্কার করতে হবে। বিছানাটা পরিষ্কার হয়ে গেল, আর একদিকে টেবিলটা পরিষ্কার করতে হবে। আর এখানে আমি বাদাম দুটো দেখাচ্ছি, আমি বলি এই দেখো বাদাম দুটো না কালকের মা নিয়ে এসেছে। মা কালকের একটু গিয়েছিল এক জায়গাতে, আর আমাদের দুজনের জন্য বাদাম এগরোলও নিয়ে এসেছিলো, কালকের সন্ধ্যাবেলা খেয়ে নিয়েছি। আর বাদাম দুটো ছিল, আমি দেখাচ্ছি, দেখ বাদাম ওর তারে একটা নিয়ে এসেছে, আমার তারে একটা নিয়ে এসেছে। আর এই বাদামগুলো খেতে খেতে না ভালো লাগে, কিন্তু লবণ দেওয়া থাকে না, হেভি লাগে খেতে। আর এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে আমার টেবিলও মোছা হয়ে গেল। দিয়ে টেবিলটা ভালো করে ঝেড়ে মুছে নিচ্ছি।
টেবিলটা মোছা হয়ে গেলে তারপরে আবার ঘর ঝাড় দিতে হবে। আর কদিন আয়নাটা পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম আজ আয়নাটাও পরিষ্কার করে নিই। দেখো কলিং দিয়ে আয়নাটা আমি এখানে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ভিডিও তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে, তোমরা তো কেউ কমেন্ট করো না আমার। আর আমার পাশে থাকবে একটু, সবাইকে বলছি। আর এই দেখো আয়নাটা পরিষ্কার করে নিচ্ছি আমি এখানে। আর আমি না হাসতে খুব ভালোবাসি, আর যতটা হাসি ততটা আমার কান্না। আমি এক হাসার সময় হাসি, আবার ওই হাসিটার বদলে কান্নাও কান কাঁদতেও হয়। আর এই দেখো আমি ঝাঁট ঘর এবারে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা এখানে ঝাড় নিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। এখানে ঘর ঝাড় দেওয়ার পরে বারান্দা, এখানে বারান্দাতে ঝাড় দিতে এসেছি আমি এখানে। এই দেখো বারান্দাতে ঝাড় দিয়ে তারপরে এখানে ভালো করে ঝাড়। আর আমাদের ওপরের ঘরটা না প্রচণ্ড নোংরা হয়, এখানে ছাদ আছে না, ছাদের বালিগুলো ঘরে ঢুকে যায়, পায়ে পায়ে চলে যায়, সেই জন্য প্রতিদিন ঝাড় দিতে হয় ভালো করে। এখানে আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়ার পরে নিচে গিয়ে এখন ব্রাশ করতে হবে, কখন খাবো। এখানে এই দেখো প্রায় ঝাড় দেওয়া হয়ে গেছে। ঝাড় দেওয়ার পরে এবার নিচে চলে যাব। এখনও পা আর তারপরে পাপোশগুলো পেতে দিচ্ছি। ছাদে পাপোশগুলো ঝেড়ে নিয়েছিলাম, ঝেড়ে রেখে দিয়েছিলাম, তারপরে পাপোশগুলোও পেতে দিচ্ছি। পেতে দিয়ে ঘরে এই দেখো ঘরে পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এবছর না গাছে এত আমের বোল এসেছে, আগের বছর তো অতটাই আসেনি, এবছর প্রচুর আমের বোল এসেছে। আর নিচে চলে এসেছি, আর দিদি এখানে কাজ করছে, আর আমি এখানে ব্রাশ নিয়ে আমি বলি ও মা আমাকে একটু ভিডিও করে দাও, আর মা ভিডিও করে দিচ্ছে। আমার এত হাসি পাচ্ছিলো না। আর এই দেখো ও সাঁড়াশি দিয়ে ডাব পেরেছে। আমি বলি সাঁড়াশি দিয়ে একটা ডাব পারো তো, ও বলে না হবে না হবে না। আমি বলি না হবে, তুমি পারো না। আর ও পারলো, দুটো পেরেছে, দুজনে খাবো। এই দেখো ওকে আমি একটা কেটে দিয়েছি, এবার আমি এটা খাবো, আমি কাটছি এখানে।
আর এখানে আমি আমারটাও কেটে নিলাম। আমি মাকে বললাম, ওমা নাও তুমি খাও। মা বলে, না না আমি খাবো না, তুমি খাও। তারপর এখানে পান্তা খেয়ে নিয়ে বাবা রুটি এনেছিল, আমি রুটি খাইনি, আমি পান্তা পান্তা খাচ্ছিলাম, পান্তা খেয়ে নিয়েছি। তারপরে কচু শাক, বেগুন ভাজা, এগুলো সব সবজি আমি কেটেছি, কেটে নিয়ে তারপর পান্তা খেয়েছি। এখানে আজকের হবে বেগুন ভাজা, ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি। আর এখানে আমি হলুদ, আর আমার কোনো কাজ নেই, হলুদ বেটে আমি এবার পাকা আর কালকে রান্না করেছিলাম না, সেটা মাছ।